BRB 2.0, আপনার প্রোডাক্ট 2.0, পার্থক্য, দামের পার্থক্য কেমন?
হুম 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 জি জি। দামে যেমন এটা আসে ধরেন 3800 টাকা ডিসকাউন্ট বাদ দিয়ে, আর আমারটা আছে 2200 টাকা,
এক কয়েলে 2000 টাকার মতন বা ডিফারেন্স পাচ্ছেন।
2000 টাকার মতো ডিফারেন্স। এক কয়েল মালে কোয়ালিটি সেম, 1 লাখ টাকা অনায়াসে সেভ হয়ে যাবে।
সুতরাং 50 কয়েল তার নিলে 1 লাখ টাকা সেভ পেয়ে যাচ্ছে। আপনি ব্যান্ডেড নিলে নিতে পারেন 3700 টাকা।
ব্র্যান্ডের নিলেও নিতে পারেন আপনার ইচ্ছা, আমারটা নিলেও নিতে পারেন। আমারটা নিলে আমি গ্যারান্টি দিব, কোনো সমস্যা হলে আমি এটা চেঞ্জ করে দিব, এটা দায়িত্ব।
ওকে ভাই, আচ্ছা
যেমন এই যে এই মালটা আপনি যে কোনো জায়গা থেকে কিনতে যান 250 থেকে 300 টাকা পড়বে, আমি ধরবো অনলি 70 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দুই গ্যাং শুধু 70 টাকা,
দুই গ্যাং অনলি 70 টাকা, অনলি 70 টাকা, গোল্ডেন কালার তাও 70 টাকা।
দুই গ্যাং 70 টাকা, তিন গ্যাং হলে কয় টাকা বলে দেন তো ভাই?
তিন গ্যাং হলে 120 টাকা। এক রুমের খরচ পড়ে হইল আপনার, যদি আমার এই গোল্ডেন কালার দিয়ে নেন, এক রুমের খরচ পড়ে হইল আপনার, ধরেন একটা ফোর গ্যাং নিলেন, মানে 4 সুইচ একটা নিলেন, তাইলে আপনার আর একটা, হ্যাঁ একটা ফ্যান রেগুলেটর নিলেন, আর একটা 6 পিন সকেট নিলেন, এটা হলো আপনার, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ফোর গ্যাং 4 সুইচ নিলাম, হ্যাঁ 180, হ্যাঁ 6 সকেট, 6 সকেট বলতে এরকম, তাই না ভাই?
হ্যাঁ এরকম এরকম আপনার এক রুমে খরচ 830 টাকা।
এরকম 6 সকেট। কি বলেন ভাই, মানুষ ভয় পেয়ে না জানার কারণে তারা এই ধরনের গ্যাং সুইচ দেয় না।
জি ভাইয়া, হ্যাঁ নাই না,
4 রুমে 4000 টাকা খরচ করলে কিন্তু আপনার কয় বছর গ্যারান্টি ভাই?
হ্যাঁ কত সুন্দর দেখেন ভাই, 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি ভাইয়া, 100% কপার টাকা পাইবেন মাত্র 65 টাকা, 150 থেকে 200 টাকা লাগবে, মাত্র 65 টাকা।
10 বছরের গ্যারান্টি। সো বন্ধুরা, আপনারা ভিডিওটা শেয়ার করে রাখেন। মাত্র 65 টাকা, বাইরে কিনতে গেলে লাগবে 150 টাকা, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 65 টাকা। তারপরে ভাই একটা যেটা নিতে চান দাম সেম পড়বে, দাম কিন্তু সেম পড়বে ভাই।
যেইটা নিতে চান দাম সেম পড়বে। জি জি, 750 টাকা, 2 বছরের গ্যারান্টি, 1500 টাকা 1600 টাকা, 750।
কেমন খরচ পাই ভাই? আর বাইরে কিনতে গেলে আপনি দিচ্ছেন 750 টাকা।
এই দেখেন ওয়ারেন্টি কার্ড, এই দেখেন গ্যারান্টি কার্ড, কার্ড সহকারে।
আচ্ছা, গ্যারান্টি কার্ড সহ পাবে বা 750 টাকা মিটার গেল, মিটার থেকে কোন তার আসতে হবে?
জি জি, মিটার থেকে তার আসবে 4, অনেক দাম।
ওটা তো অনেক দাম ভাই,
এলাকায় কিনতে গেলে আপনার এটা অলমোস্ট 10,000 টাকা লাগবে, আমার কাছ থেকে আপনি পেয়ে যাবেন 5,000 টাকায়, অর্ধেক দামে, অর্ধেক দামে।
আর 5000 টাকা অর্ধেক দামে। সুতরাং এরকম প্রত্যেকটা অর্ধেক দামে কিন্তু আপনারা
প্রত্যেকটা আমি আপনাকে বলি, এলাকায় বা মিস্ত্রি লিস্ট দিবে, আপনি অন্য জায়গায় যাচাই করবেন, যদি 10,000 টাকা মানে 1 লাখ টাকার একটা বিল্ডিং করতে লাগে, এটা আমি 50,000 টাকায় আপনাকে করাই দিব ইনশাআল্লাহ।
করাই দিবেন। যেহেতু আমি দেখতে পাচ্ছি আপনার কাছ থেকে অলরেডি মাল নিচ্ছি। এ ভাই, এ মাল কই যাচ্ছে?
জি জি, এই যে ভাই দেখেন মাল যাচ্ছে, হ্যাঁ বাড়িওয়াল আজকে এই যে আপনার একটু আগে একজন কাস্টমার এসে নিয়ে গেল, গেলে লাগবে আপনার 1190 টাকা।
এটি কোন দেশে যাচ্ছে ভাই? শুধু বিআরবি অর্ডার করছে, বাড়ি অর্ডার করছে না ভাই? হ্যাঁ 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 হ্যাঁ, 1190 টাকা।
আমার থেকে কত কিনবেন জানেন?
কত টাকা?
480 টাকা, 480 টাকা।
480 টাকা। এদের এরকম লাইট না ভাই?
জি জি জি, এরকম অনলি 95 টাকা করে
ওকে, 95 টাকা পার কয়েল।
পার কয়েল, 95 টাকা।
নাইম ভাই কিন্তু সিটারি কথা বলে না, 95 টাকা পার কয়েল, কিন্তু এটা অ্যালুমিনিয়াম, কিন্তু এটা দিয়ে আপনি বিল্ডিং এর ভিতর দিতে পারবেন না।
ভাই আমরা সিটারি কথা বলি না, কিন্তু অ্যালুমিনিয়াম। হ্যাঁ না না, এটা আমি বলি আপনার, এটাতে থাকে 65 গজ মাল থাকে, অনেকে 85 90 বলবে না, এটাতে 65 গজ মাল থাকে, 95 টাকা দাম কয়েল, 100 গজ থাকে এগুলোতে, তামাও আছে অ্যালুমিনিয়াম আছে, দুটোই আছে।
65 বাস, ইয়েস, 130 টাকা কয়েল। এখানে তামা লেখা ভাই, অ্যালুমিনিয়াম আছে।
জি 130 টাকা।
ওকে, এরকম তার পেয়ে যাবেন।
জি জি জি, এই যে এফটি তার, এফটি তার আমার কাছে ভিন্ন ভিন্ন রেট, 360 টাকা থেকে শুরু, আমার কাছে এফটি 360 টাকা থেকে শুরু, ভিন্ন ভিন্ন।
আচ্ছা, এফটি তার, আচ্ছা 360 টাকা, 360 টাকা এফটি তার রয়েছে।
এই দেখেন এগুলা 450 টাকা অনলি, 450 টাকা, 40 76, 450, 90 টাকা করে, 190 টাকা।
ওকে, 450 টাকা, 40 76, 450 পার কয়েল, 190 টাকা। মানে কালা লাল 1.3, কত টাকা?
এফআর আছে, নন এফআর আছে, লাল, হ্যাঁ 380 টাকা জোড়া পড়ে, জোড়া পড়ে 300।
380 টাকা জোড়া পড়বে।
অনেকে খুঁজে না নর্মাল সার্কিট দেখা, নর্মাল সার্কিট দেখা, ভাই আমার কাছে আছে অনলি 68 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমার কাছে মাল আছে ফ্রান্সের অরিজিনাল, ফ্রান্সের কোম্পানি, ইন্ডিয়া থেকে মাল আসে লিখবেন।
অরিজিনাল কি? ও আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস আবার একটু বেশি পড়ে, এটার পরে 280 টাকা, অনলি 65 টাকা আছে, 280 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, 280 টাকা।
আমার কাছে 700 টাকার মাল সে এই যে আরসিডি সার্কিট ব্রেকার দেখেন, পোকা লাগার আগে এলাকায় পোকা লাগার আগে পইরা জায়গা মাল, আরসিডি সার্কিট ব্রেকার বলে।
যেভাবে চাইবেন সেভাবে পাইবেন। ওকে, এটা কি? হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
ভিন্ন ভিন্ন ভাই, আমার কাছে এমসিসিবি আছে, এমসিবি আছে, কি লাগবো?
হুম হুম হুম,
আমার কাছে 65 টাকা যেমন আছে, 650 টাকা আছে, 1050 টাকা আছে, ভিন্ন ভিন্ন দামের আছে ভাই।
ওকে,
হেভি কোয়ালিটির, এটা 350 400 করে বেচে, 140 টাকা ভাই।
350। আপনি দিয়েছেন কত টাকা? আপনি নবাবপুর থেকে একটা মেশিন কিনেছেন, এই ভিডিওটা শেয়ার করে রাখেন।
হুম হুম ভাই আপনার ভিডিও দেখে আগেও লোক আসছে, আপনার ভিডিও দেখে ভাই অনেকজন কাস্টমার আছে, আইসা বলছে ভাই আমার একটা ফ্যান রেগুলেটর লাগবে, আমি একটাই কিন্তু দিছি।
এই দোকানে সরাসরি দোকানে এসে এক পিসও পাবেন, এক পিসও পাবেন। আলহামদুলিল্লাহ ভাই।
ইনশাআল্লাহ যারা পাইছেন যদি এই ভিডিওটা দেখেন কমেন্ট করবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা এসেছি Dhaka Sundarban square super market. আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন রবিউল ভাই নাইম ইলেকট্রিকের ভিডিও দেন। আমরা আজকে ভিডিওতে নাইম ইলেকট্রিকের ভিডিও দেবো নাইম ভাইকে সাথে নিয়ে। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। যারা এই আগের ভিডিও দেখছেন বা অনেকে মাল নিছেন, বিদেশ থেকে অনেক ভাইয়েরা কল দিছেন,
আল্লাহ ভাই, বাংলাদেশ সহ বিদেশ সহ আপনাকে আমার দাম জানে ফ্রিজের মানুষ 12 লাখ মানুষ দেখেছে মাশাআল্লাহ ভাই। তাও এক মাসে কেমন সার্ভিস দিয়েছেন বলেন তো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। আমি অনেক ভাইরা, আমি আপনার আগের বার বলছিলাম যে ভাই অনেক ভাই আছে প্রবাসে থেকে, বিদেশে থেকে বা এলাকায় বাড়িঘর করতেছে, বিল্ডিং করতেছে, ওনাদের মালামাল লাগে। অনেক ভাই আমার নক দিছে, বলছে যে ভাই ঠিক আছে আমি মাল নিব, কিন্তু এই এলাকায় পাঠাই আমার মিস্ত্রি দেখবে, পছন্দ করবে, তারপরে টাকা দিবে।
আচ্ছা,
আমি বলছি ঠিক আছে ভাই, এমন লোক আছে আমার কাছে 1 লাখ টাকার মাল নিছে, 1000 টাকা জাস্ট পাঠাইছে, আর বাকিটা ওনার মিস্ত্রি চেক করে মাল ঠিক আছে কিনা কনফার্ম করে পরে টাকা দিছে। তারপর আলহামদুলিল্লাহ আমার কাস্টমার খুবই খুবই খুশি কাস্টমার, আপনার দোয়াই ইনশাআল্লাহ মাল দিতে দিবি।
ইনশাআল্লাহ। ওকে নাইম ভাই, আজকের ভিডিওতে আমি তাহলে ওই সকল প্রবাসী ভাইরা আমাকেও বলেছে রবিউল ভাই সবই তো ব্যবসায়িক ভিডিও দেন, আমরা যারা কষ্ট করে বিদেশে রয়েছে সবারই বাড়ি করার স্বপ্ন থাকে, গ্রামে বাড়ি করবে, শহরে বাড়ি করবে, একতলা বাড়ি করতে কেমন খরচ পড়বে আমাদেরকে একটু আইডিয়া দেন, কোন কোন তার ব্যবহার করলে ভালো হবে, অরিজিনাল তার চেনার উপায়।
আমি আপনাকে বলি, যেমন কেবল আমাদের কাছে 100 টাকা কয়েলের কেবলও থাকে, 5000 টাকা কয়েলের কেবলও থাকে।
আচ্ছা,
এখন আপনার দেখা গেছে নর্মালি বাসা বাড়ি বিল্ডিং এ 3 20 3 22 দুটা তার বেশি লাগে। এখন আমি আপনাকে একটা জিনিস দেখাই, 3 22 তার আমার কাছে এই একটা আছে,
হুম হুম হুম,
আমার কাছে এই একটা আছে, 3 22 সবই 3 22 যা দেখাবো।
3 22 না ভাই? আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
এই একটা আছে, এই একটা আছে, বান্ডেরও আছে, ব্রাঞ্চারও আছে, এই একটা আছে।
আচ্ছা, ব্র্যান্ডের তারও দেখাচ্ছেন, নন ব্র্যান্ডও দেখাচ্ছেন। আচ্ছা ওকে ভাই, আজকে ভিডিওটা না টেনে দেখবেন, আমরা বিজয় ভাই ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ।
জি জি, আজকে স্পেশালি দেখে ব্যবসা করতেছেন বা করবেন, অনেকে আছে বা বিদেশ থাকে যে ভাই আমি তো মাল নিব কিন্তু আমার তো ভয় লাগে যে তামা অরিজিনাল কোনটা কপি কোনটা চিনবো কিভাবে।
মানে এক ধরনের
আমি আপনার একটু ধৈর্য সহকারে দেখেন, আমি অরিজিনাল তামা কোনটা, কোনটা কপি তামা কোনটা কি আমি আপনাকে ভাইঙা বুঝাইয়া দিই, একটু ধৈর্য সহকারে খালি শুধু দেখেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এই দেখেন একটা তার ভাই, এখন বোঝা যাবে কিনা আমি জানি না, যখন তারটা ভিতরে দেখবেন সাদা, মানে উপর দিয়ে আমি দেখাই,
হুম হুম, আচ্ছা, সাদা সাদা, হুম,
উপরে কালার করা সম্ভব হইলেও যে ভিতরে কিন্তু কালার করা সম্ভব হয় না, একবারে ভিতরে সাদা থাকে, যখন কাটবেন তখন ভিতরে সাদা থাকবে, যেটা চায়না তামা বলে।
না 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 ভাই,
মানে এখন কৌশল করে অ্যালুমিনিয়াম রে কালার করছে চায়না তামা বলে।
চায়না তামা। আচ্ছা,
আপনি এটার ওয়েটটা ধরেন
হালকা ভাই, হালকা।
হালকা, আর একটা তামার মালের ওয়েট ধরেন, এটা অ্যালুমিনিয়াম কিন্তু এটা কালার করে, এই একটা তার ধরেন, এটা ভারী।
তাহলে এটা কি অ্যালুমিনিয়াম? আচ্ছা, এটা তো ভারী আছে ভাই।
মানে এই দেখেন আপনি ওই যে একটা বিজলির কোম্পানির তার ধরেন,
আচ্ছা, তো আরো ভারী ভাই।
আর ভারী। এখন হলো আমার সেম কোয়ালিটি তারটা ধরেন,
আচ্ছা, এটা তো আরো বেশি ভারী ভাই। কারণ কি বলেন?
এটা হলো কারণ আমি আপনাকে বলি, যেমন আজকে আমি এই যে মেশিন সহ নিয়ে আসছি যে ভাই হ্যাঁ গুমর, যে একটা তার ব্র্যান্ডের তার আর আমাদের তারের কোয়ালিটিটা আমি আপনাকে দেখাই।
আচ্ছা, প্রমাণ করে দেন। আচ্ছা আচ্ছা, মানে ওজন করে দেখানো যাবে।
হ্যাঁ ওজন করে তামা কতটুকু আছে আমি এটা সহ দেখাই দিব।
হুম হুম হুম। আচ্ছা, 2 কেজি 245 গ্রাম।
এই দেখেন 45 গ্রাম, 2 কেজি 245 গ্রাম।
আচ্ছা, হ্যাঁ,
এখন ব্র্যান্ডের সেম কোয়ালিটি ব্র্যান্ডের তারটা দেখি, ব্র্যান্ডেরটা সেম কোয়ালিটির তারটা হইল আপনার,
আচ্ছা আচ্ছা। 170। সো বন্ধুরা, যারা আপনারা তার নিয়ে নিতে চান পুরো ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ অনেক কিছু দেখাবো।
এই দেখেন এটা হলো ব্র্যান্ডের তার, এটা দেখাই
হ্যাঁ, হুম হুম হুম। 2 কেজি 225 গ্রাম, 45 গ্রাম।
125 গ্রাম, আমারটা কত 45 গ্রাম, সেম কোয়ালিটির মাল।
কি হলো ভাই?
এখন যখন এইটা নিবেন ব্র্যান্ডের, ব্র্যান্ডের একটা নিজস্ব ভ্যালু আছে, নিজস্ব একটা ভ্যালু আছে।
ব্র্যান্ডেড। আচ্ছা,
যখন ব্র্যান্ডের তারটা নিবেন তখন এটা যদি রেট পড়ে 3000 টাকা, আমারটা পড়বে 2200 টাকা।
সুতরাং সেম তামা, সেম মাল, সেম তামা।
সেম মাল, সেম মাল।
ওনার বিজ্ঞাপন খরচ বেশি, আপনার বিজ্ঞাপন খরচ কম, যার কারণে।
আমি আপনাকে দেখাই, হ্যাঁ বিজ্ঞাপন খরচ বেশি, হ্যাঁ বিজ্ঞাপন খরচ কম, আমরা আপনাদের মাধ্যমে প্রচার করাই দিই, আমাদের আর এক্সট্রা কোনো কস্ট লাগে না, টিভি প্রচার করা লাগে না, এত দাম লাগে না।
আচ্ছা, হ্যাঁ, আমাদের বিজ্ঞাপন টিভি প্রচার করা লাগে না, লাগে না। আচ্ছা, তাহলে এটা কি ছিল 2 RM না ভাই?
100% 100% 109 গজ মাল থাকবে। দ্বিতীয় কথা হইল গিয়ে আপনার এই 100% ফায়ার প্রুফ, গ্যারান্টি থাকবে 50 বছরের গ্যারান্টি, মানে গ্যারান্টি, লিখিত গ্যারান্টি হবে।
109 গজ মাল। আচ্ছা, ওকে। কত RM এটা হয়?
এটা হইল গিয়ে আপনার 2.0 RM, 2 RM।
2 RM। এই তার দিয়ে কিন্তু আপনার বিল্ডিং এর ভিতর দিয়ে আপনি দিতে পারবেন।
বিল্ডিং এর সব কিছু করতে পারবেন এসি ছাড়া, ফ্রিজ, মোটর, লাইট থেকে নিয়ে সবকিছু চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এটা ভাই?
এটা পড়বে হইলো আপনার অনলি 2200 টাকা, 2200 2 RM।
2200 টাকা, 2 RM। আর ব্র্যান্ডেড নিলে
ব্র্যান্ডের নিলে 2 RM পড়বে হইলো আপনার 3700 টাকা।
BRB 2.0, আপনার প্রোডাক্ট 2.0, পার্থক্য দামে পার্থক্য কেমন?
হুম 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 জি।
সেম যদি মাল হয়,
দামের পার্থক্য হইলো গায়ে, যেমন এটারও রেট আছে গায়ের 5095 টাকা আমার রেট আছে, আমারটার রেট আছে 5050 টাকা।
রেট আছে। আচ্ছা
এখন আপনি যখন ডিসকাউন্টের ব্যাপারে আসবেন, আমি দিয়ে দিব আপনাকে 50% ওভার, মানে অলমোস্ট 60% দিয়ে দিব, কিন্তু ব্র্যান্ড দিব আপনাকে 22%।
আচ্ছা আচ্ছা, পার্থক্য কেমন দামে আসে?
পার্থক্য দামে যেমন এটা আসে ধরেন 3800 টাকা ডিসকাউন্ট বাদ দিয়ে, আর আমারটা আছে 2200 টাকা,
এক কয়েলে 2000 টাকার মতন বা ডিফারেন্স পাচ্ছে।
2000 টাকার মতো ডিফারেন্স। এক কয়েল মালে কোয়ালিটি সেম, 1 লাখ টাকা অনায়াসে সেভ হয়ে যাবে।
সুতরাং 50 কয়েল তার নিলে 1 লাখ টাকা সেভ পেয়ে যাচ্ছে। আপনি ব্র্যান্ডেড নিলে নিতে পারেন 3700 টাকা।
ব্র্যান্ডের নিলেও নিতে পারেন আপনার ইচ্ছা, আমারটা নিলেও নিতে পারেন। আমারটা নিলে আমি গ্যারান্টি দিব, কোনো সমস্যা হলে আমি এটা চেঞ্জ করে দিব, এটা দায়িত্ব আমার, বুঝছেন?
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, সুতরাং যে প্রোডাক্ট নেবেন সে প্রোডাক্টে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আর সে এটা তো কেবল দেখাইলাম, আমি আপনাকে এখন সুইচ দেখাই, আসেন গ্যাং সুইচ দেখাবো দুইটা।
আচ্ছা, গ্যাং সুইচ দেখাবেন? আচ্ছা,
যেমন আমি গ্যাং সুইচের ক্ষেত্রে এই যে গোল্ডেন কালারের গ্যাং সুইচ আছে, অনেকেই তো বলে ভাই 60% 50% ডিসকাউন্ট বলে, পরে দেয় না। এই যে আমার কাছে একটা গ্যাং সুইচ আছে, দেখাই আমি আপনাকে 60% ডিসকাউন্ট দিয়ে দিব।
ডাইরেক্ট দামটা বলে দেন, এক রুমে কেমন খরচ একটু আইডিয়া দেন ভাই।
যেমন এক পিস মালের, যেমন এই যে এই মালটা আপনি যে কোনো জায়গাতে কিনতে যান 250 থেকে 300 টাকা পড়বে, আমি ধরবো অনলি 70 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দুই গ্যাং শুধু 70 টাকা,
দুই গ্যাং অনলি 70 টাকা, অনলি 70 টাকা, গোল্ডেন কালার তাও 70 টাকা।
দুই গ্যাং 70 টাকা, তিন গ্যাং হলে
তিন গ্যাং হলে 120 টাকা, 20 টাকা।
120 টাকা। আর লাগে ফ্যান, ধরেন একটাতে লাইট চলবে, একটাতে বড় লাইট চলবে, একটাতে ডিম লাইট, এবং তুলে ফ্যানের একটা ফ্যানের একটা, তাহলে এক রুমে খরচ কয় টাকা বলে দেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম লাইট চলবে। এই যে ফ্যানের আছে, ফ্যানের রেগুলেটর আছে। জি, এক রুমের খরচ পড়ে হইল আপনার, যদি আমার এই গোল্ডেন কালার দিয়ে নেন, এক রুমের খরচ পড়ে হইল আপনার, ধরেন একটা ফোর গ্যাং নিলেন, মানে 4 সুইচ একটা নিলেন, তাহলে আপনার আর একটা, হ্যাঁ একটা ফ্যান রেগুলেটর নিলেন আর একটা 6 পিন সকেট নিলেন, এটা হলো আপনার, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ফোর গ্যাং 4 সুইচ নিলাম, হ্যাঁ 180, হ্যাঁ 6 সকেট, 6 সকেট বলতে এরকম, তাই না ভাই?
হ্যাঁ এরকম এরকম আপনার এক রুমে খরচ 830 টাকা।
এরকম 6 সকেট। কি বলেন ভাই, মানুষ ভয় পেয়ে না জানার কারণে তারা এ ধরনের গ্যাং সুইচ দেয় না।
জি ভাইয়া, হ্যাঁ নাই না,
4 রুমে 4000 টাকা খরচ করলে কিন্তু আপনার কয় বছর গ্যারান্টি ভাই?
হ্যাঁ কত সুন্দর দেখেন ভাই, 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি ভাইয়া, 100% কপার।
10 বছরের গ্যারান্টি। সো বন্ধুরা, আপনারা ভিডিওটা শেয়ার করে রাখেন, চলে আসবেন 3 নম্বর গেট না ভাই?
3 নাম্বার জি
3 নম্বর গেটে চলে আসবেন। আবারও বলছি, নাইম ভাই কিন্তু আপনাদেরকে আপনার 4 রুমের চার ধরনের গ্যাং সুইচ লাগবে, পেয়ে যাবেন হোলসেল দামে, খুচরো পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
পেয়ে যাবেন। আমি আপনাকে আগেও আবার বলি যে এটা কিন্তু এলটি অপ্পো কোম্পানির মাল, বুঝছেন?
আচ্ছা ওকে ভাই,
হ্যাঁ, এটা হলো আপনার গোল্ডেন কালার। এটা দিয়ে যদি আপনি এক রুমের মাল নেন তাহলে আপনার 830 টাকার ভিতরে হয়ে যাবে, হয়ে যাবে অনলি 65 টাকা পাইবেন, মাত্র 65 টাকা, 150 থেকে 200 টাকা লাগবে, মাত্র 65 টাকা।
চলে যাবে ইনশাআল্লাহ। এগুলো বলেন তো ভাই? মাত্র 65 টাকা। বাইরে কিনতে গেলে লাগবে 150 টাকা, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 65 টাকা। তারপরে ভাই একটা আইটেম একই দাম, মাত্র 65 টাকা।
কালার, হ্যাঁ সেম প্রাইস। আপনি মডেল, হ্যাঁ এই দেখেন আমার কাছে আরো অনেকগুলো মডেল আছে, এই দেখেন, এই দেখেন আরো কত মডেল, অনলি 65 টাকা, যেইটা নিতে চান দাম সেম পড়বে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আপনি যেটা নিতে চান দাম সেম পড়বে, দাম কিন্তু সেম পড়বে ভাই ইনশাআল্লাহ।
জি জি
আরো কিছু দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই। যেমন সার্কিট ব্রেকারে আসেন, সার্কিট ব্রেকারে আসেন, আমার কাছে normal circuit breaker, auto circuit breaker আছে হলো আপনার, এই যে এই দেখেন মিটার আছে, সব ধরনের দেখেন
বলেন ভাই, সার্কিট ব্রেকার বাড়ির জন্য খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, মিটার, মিটার দেখেন, খুলে দেখেন তো, খুলে দেখেন। মানে একটা বাড়ি তৈরি করতে প্রথম মিটার লাগে, মিটার থেকে তার আসবে, তার থেকে বিভিন্ন জিনিস আসবে।
মিটার লাগে। হুম হুম বিভিন্ন, এই দেখেন মিটার 750 টাকা, 2 বছরের গ্যারান্টি, 1500 টাকা, 1600 টাকা, 750।
আচ্ছা, একটা মিটার কেমন খরচ পাবে ভাই? আর বাইরে কিনতে গেলে আপনি দিচ্ছেন 750 টাকা।
এই দেখেন ওয়ারেন্টি কার্ড, এই দেখেন গ্যারান্টি কার্ড, 800 হবে।
আচ্ছা, গ্যারান্টি কার্ড সহ পাবে বা 750 টাকা মিটার গেল।
জি জি মিটার, মিটার থেকে তার আসবে 4.5।
মিটার থেকে কোন তার আসতে হবে?
আমি আপনাকে একটা জিনিস দেখাই, আমার কাছে যে শুধু কম দামি তার আছে ব্যাপার না, এই দেখেন ইন্ডাস্ট্রিয়াল কেবল, ইন্ডাস্ট্রিয়াল কেবল, অনেক বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কেবল সহ আছে আমার কাছে।
4.5 RM। ভাই একটু আইডিয়া দেন ভাই। 4 পয়েন্ট, ও আচ্ছা আচ্ছা, এ তো অনেক বড় বড় মোটা ভাই। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আচ্ছা ভাই, 4.5 RM আপনার কাছে আছে?
এই দেখেন, জি জি 4.5 RM। এই যে দেখেন এই দেখেন 4.5 RM, জি
বড় তার, সবচেয়ে বড়, ইয়েস, 4.5 RM। এই একটা তার আমার মনে হয় তো অনেক দাম ভাই,
অনেক দাম। এলাকায় কিনতে গেলে আপনার এটা অলমোস্ট 10,000 টাকা লাগবে, আমার কাছ থেকে আপনি পেয়ে যাবেন 5,000 টাকায়, অর্ধেক দামে, অর্ধেক দামে।
আর 5,000 টাকা অর্ধেক দামে। সুতরাং এরকম প্রত্যেকটা অর্ধেক দামে কিন্তু আপনারা
প্রত্যেকটা আমি আপনাকে বলি, এলাকায় বা মিস্ত্রি লিজ দিবে, আপনি অন্য জায়গায় যাচাই করবেন, যদি 10,000 টাকা মানে 1 লাখ টাকার একটা বিল্ডিং করতে লাগে, এটা আমি 50,000 টাকায় আপনাকে করাই দিব ইনশাআল্লাহ।
করাই দিবেন। যেহেতু আমি দেখতে পাচ্ছি আপনার কাছ থেকে অলরেডি মাল নিচ্ছে। এ ভাই, এ মাল কই যাচ্ছে?
জি জি, এই যে ভাই দেখেন মাল যাচ্ছে, হ্যাঁ বাড়িওয়ালা আজকে এই যে আপনার একটু আগে একজন কাস্টমার এসে নিয়ে গেল।
এটি কোন দেশে যাচ্ছে ভাই? শুধু বিআরবি অর্ডার করছে, বাড়ি অর্ডার করছে না ভাই? হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন
জি মাত্র দেখেন সব ব্র্যান্ডের তার আছে আমার কাছে। জি হ্যাঁ ভাই, এটা কার্টুন হবে, এটা কার্টুন হয়ে যাবে।
মানে এ ভাই মাল পাঠাচ্ছেন ভাই। হুম হুম হুম, 64 জেলায় কিন্তু আপনি নিতে পারবেন।
এই যে এক ভাই অর্ডার করছে, কার্টুন হয়ে যাবে।
নেন আপনি ব্র্যান্ডের তার, ব্র্যান্ডের তার নেন ভাই, ব্র্যান্ডের না নিয়ে আপনি বিআরবি ব্র্যান্ডের নেন, সমস্যা নেই।
64 জ্বালাই মাল ব্র্যান্ড, হ্যাঁ ব্র্যান্ডের তার ব্র্যান্ডের সমস্যা নেই, হোলসেল দামে পাওয়া যাবে।
হোলসেল দামে ইনশাআল্লাহ সবচেয়ে কমে পেয়ে যাবেন।
এই দেখেন, এই দেখেন বাসা বাড়িতে এইসব লাইট লাগাই, খুবই জনপ্রিয় লাইট।
তারপরে ভাই আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এলাকাতে কিনতে গেলে লাগবে আপনার 1190 টাকা, আমার থেকে কত কিনবেন জানেন?
1190 টাকা। কত টাকা?
480 টাকা, 480 টাকা।
480 টাকা। এদের এরকম লাইট না ভাই?
জি জি জি, এরকম লাইট বাসা বাড়ি দোকান সব কিছুতে লাগে।
ওকে ভাই, এদের এরকম লাইট পেয়ে যাবেন। তারপর
দেখেন আমার কাছে 200 প্লাস মডেলের গ্যাং সুইচ আছে, 200 প্লাস। ওই দেখেন ওই সাইডে আছে, এই সাইডে আছে, এই দেখেন, হ্যাঁ একটু কম আছে বেশি আছে, এটা এক একটা এক এক রেটে, এক একটা এক এক রেটে হোলসেল দামে পেয়ে যাবে।
হুম হুম হুম, এগুলো দাম তো একটু কম আছে না ভাই? আচ্ছা আচ্ছা, হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। লাইট যারা ব্যবসা করতে চান শীতের ভিতরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ জি জি, এই দেখেন তার, অনেক ভাই আসে ব্যবসা করবে দোকানে নিয়ে, অনলি 95 টাকা করে
আচ্ছা, 95 টাকা পার কয়েল।
পার কয়েল, 95 টাকা।
নাইম ভাই কিন্তু সিটারি কথা বলে না, 95 টাকা পার কয়েল, কিন্তু এটা অ্যালুমিনিয়াম, কিন্তু এটা দিয়ে আপনি বিল্ডিং এর ভিতর দিতে পারবেন না।
ভাই আমরা সিটারি কথা বলি না, কিন্তু অ্যালুমিনিয়াম। হ্যাঁ না না, এটা আমি বলি আপনার, এটাতে থাকে 65 গজ মাল থাকে, অনেকে 85 90 বলবে না, এটাতে 65 গজ মাল থাকে, 95 টাকা দাম, এক টাকা কেনা পড়ে।
65 বাস, ইয়েস।
আবার আমার কাছে তার আছে, এই দেখেন, এই দেখেন ঝালাইয়ের তার, অনেকেই বলে ঝালাইয়ের তার, এটা আপনি পায়ে যাবেন 130 টাকা কয়েল, 100 গজ থাকে এগুলোতে, তামাও আছে অ্যালুমিনিয়াম আছে, দুটোই আছে।
ইনশাল্লাহ না টেনে দেখতে থাকেন। ও আচ্ছা আচ্ছা, ওকে, 130 টাকা কয়েল। এখানে তামা লেখা ভাই, অ্যালুমিনিয়াম আছে।
জি 130 টাকা।
ওকে, এরকম তার পেয়ে যাবেন।
জি জি জি, এই যে এফটি তার, এফটি তার আমার কাছে ভিন্ন ভিন্ন রেট, 360 টাকা থেকে শুরু আমার কাছে এফটি 360 টাকা থেকে শুরু, ভিন্ন ভিন্ন।
আচ্ছা, এফটি তার, আচ্ছা 360 টাকা, 360 টাকা এফটি তার রয়েছে।
এই দেখেন এগুলা 450 টাকা অনলি, 450 টাকা, 40 76 450।
ওকে, 450 টাকা, 40 76, 450।
জি পরে আসেন এই যে নর্মাল তার, এসব নর্মাল তার আমার কাছে পেয়ে যাবেন 190 টাকা করে, 190 টাকা।
আচ্ছা আচ্ছা, হাজারো তার কিন্তু এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। আচ্ছা, পার কয়েল 190 টাকা, মানে কালা লাল 1.3, কত টাকা?
এফআর আছে, নন এফআর আছে, লাল, হ্যাঁ 380 টাকা জোড়া পড়ে, জোড়া পড়ে 380 টাকা।
380 টাকা জোড়া পড়বে। আর নাইম ভাই কিন্তু সিটারি কথা বলে না, যে দাম বলছে আপনি সে দামই পাবেন।
না না ভাই, এই দেখেন অনেকে খুঁজে না নর্মাল সার্কিট ব্রেকার, নর্মাল circuit breaker, ভাই আমার কাছে আছে অনলি 68 টাকা।
আচ্ছা আচ্ছা, কিন্তু বাড়ি একজন লোক যখন 1 কোটি টাকা দিয়ে বাড়ি করবে, যখন বাড়ি করার জন্য আসবে অবশ্যই আপনি একটু ভালো প্রোডাক্ট সাজেস্ট করবেন।
না না বাড়ির জন্য তো ভাই আমার কাছে এই যে দেখলেন না এটা, এই দেখেন আমার কাছে মাল আছে ফ্রান্সের অরিজিনাল, ফ্রান্সের কোম্পানি, ইন্ডিয়া থেকে মাল আসে, লিখবেন।
অরিজিনাল কি? ও আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস আবার একটু বেশি পড়ে, এটার পরে 280 টাকা, অনলি 65 টাকা আছে, 280 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, 280 টাকা।
আমার কাছে 700 টাকার মাল সে এই যে আরসিডি সার্কিট ব্রেকার দেখেন, পোকা লাগার আগে এলাকায় পোকা লাগার আগে পইরা জায়গা মাল, আরসিডি সার্কিট ব্রেকার বলে।
যেভাবে চাইবেন সেভাবে পাইবেন। ওকে, এটা কি? হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
ভিন্ন ভিন্ন ভাই, আমার কাছে এমসিসিবি আছে, এমসিবি আছে, কি লাগবো?
হুম হুম হুম,
আমার কাছে 65 টাকা যেমন আছে, 650 টাকা আছে, 1050 টাকা আছে, ভিন্ন ভিন্ন দামের আছে ভাই।
ওকে ওকে নাইম ভাই। তো বন্ধুরা আজকে ভিডিওটা বিশেষ করে ওই সকল প্রবাসী ভাইরা অর্ডার আমাকে রিকোয়েস্ট করছিলেন ভাই, যারা বাড়িঘর তৈরি করতে চান, নাইম ভাই তো ব্যবসায়ীদেরকে সুযোগ সুবিধা দেয়, যারা বাড়িঘর তৈরি করার জন্য আসবেন তারাও স্পেশাল রেট পাবেন, তারাও ঠকবেন না।
জি জি ইনশাআল্লাহ একবারে হোলসেলের। এই দেখেন আমার এক বস্তা মাল যাইতাছে ঢাকার বাহিরে, এক বস্তা মাল যাইতাছে, এক ভাই অর্ডার করছে যে না না ভাই ইনশাল্লাহ আপনাদের দোয়ায় মানুষ ছোট, ভালো সার্ভিস দেওয়ার ফলে আমার এমন এমন অর্ডার আসে বা এমন এমন অর্ডার আসে যেটা আশা করি আলহামদুলিল্লাহ আমার অনেক আগায় নিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মানুষ মনে করতে পারে নাইম ভাই ছোট মানুষ, এ কি ব্যবসায়ী হবে। হ্যাঁ হুম হুম,
এই দেখেন ইন্ডাস্ট্রিয়াল কেবল, ইন্ডাস্ট্রি করবেন ওই কেবল আমার কাছে আছে, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ যারা নিতে চান, আমার কথা হচ্ছে প্রথম পর্যায়ে আসেন, গেট তো 3 নম্বর গেট, সামনে দোকানে এসে এখানে বসবেন, এখানে বসে গ্যাং সুইচ দেখবেন, তার দেখবেন, ইনশাল্লাহ
জি 3 নাম্বার গেটে ঢুকতে প্রথম দোকান নাই। জি আমি আপনাকে আবারও বলি ভাই, আমার কাছ থেকে নিতে হবে আমি একবারও বলি না, আপনি আসেন যাচাই করেন, আমি যদি কমে দিতে পারি তাহলে আমার কাছ থেকে নিয়েন, সমস্যা নেই। আর আমার মাল নিলেন, আপনি বিদেশে বসে অর্ডার করছেন, মাল যদি খারাপ মনে হয় আপনার ফ্যামিলি দেখে মনে হয় মাল রিটার্ন পাঠিয়ে দেবেন, আমি টাকা রিটার্ন করে দেবো ইনশাআল্লাহ ভাই।
ইনশাল্লাহ ভাই। আর যেহেতু
ব্যবসা হালাল জিনিস, হালাল ওয়েতে করার চেষ্টা করবেন
বিষয়টা হচ্ছে ভাই, বিআরবিও কিন্তু এখানে মিক্সার আছে, তামা আছে, অনেক ব্যবসা কাহিনী আছে, অনেক ব্যবসা, অনেকে চেনে না সাধারণ জনগণ।
ভাই। আমি এখন সময় হাতে কম, কারণ ভিডিও অনেক লম্বা, নাই তো আমি কেমনে মিক্সার কেমনে আমি দেখাই দিতাম, হাতে দুইটা দেখাই দিব। যে কোনো কাস্টমার ভাই আমি কপি মাল কেমনে চিনবো, আমি আপনাকে শিখিয়ে দেবো কপি মাল কেমনে চিনবো।
তবে যে বিশ্বাস করে যখন দোকানে আসবে অবশ্যই ভালো রেট ধরবেন। আর এই যে আইটেমগুলো, এগুলো কিন্তু আমার আগের ভিডিও আছে, দেখবেন সেম দাম, আগের মধ্যে দাম আছে।
জি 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 আগের ভিডিও আছে। তাছাড়াও আমি আপনাকে একটু ধারণা দিয়ে দিই একটা মিনিটে।
হুম,
যেমন এটা হলো 5 টাকা পিস কেনা পরে সেম দেখতে মাল, অনেক সময় দেখা গেছে ভাই ভুল হয়, এটা 12 টাকা কিনে, এটা 5 টাকা কিনে, অনেকেই আছে দেখানোর সময় এটা দিয়ে দেখাইবো 5 টাকা বইলা দাও, 12 টাকা এটা দিয়ে, এটা বইলা এটা দিয়ে দিব, কিন্তু ওই ব্যবসা আমরা করি না।
ওকে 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 ভাই,
ঝুলানো হোল্ডার আছে 8 টাকা থেকে শুরু, টেস্টার আছে 10 টাকা থেকে শুরু, ব্যাট সুইচ আছে 10 টাকা, রেগুলেটর আছে 30 টাকা থেকে শুরু।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
পরে আপনার এই যে মোটর সুইচ আছে হেভি কোয়ালিটির, এটা 350-400 করে বেচে 140 টাকা ভাই।
350। আপনি দিয়েছেন কত টাকা? আপনি নবাবপুর থেকে একটা মেশিন কিনেছেন, এই ভিডিওটা শেয়ার করে রাখেন, এই দোকানে সরাসরি দোকানে এসে এক পিসও পাবেন, এক পিসও পাবেন।
হুম হুম ভাই আপনার ভিডিও দেখে আগেও লোক আসছে, আপনার ভিডিও দেখে ভাই অনেকজন কাস্টমার আছে আইসা বলছে ভাই আমার একটা ফ্যান রেগুলেটর লাগবে, আমি একটাই কিন্তু দিছি।
আলহামদুলিল্লাহ ভাই,
ইনশাআল্লাহ যারা পাইছেন যদি এই ভিডিওটা দেখেন কমেন্ট করবেন ইনশাআল্লাহ ভাই।
ইনশাআল্লাহ ভাই। ওকে ভাই, নাইম ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি ইনশাআল্লাহ ভাই।
আর মাল দেওয়ার সিস্টেম কি একটু দ্রুত বলে দেন।
আমি আপনার বলি যারা এই নবাবপুরে আসেন অন্য কোথাও যাই করেন, ভাইয়ের ভিডিওটা দেখে শেয়ার করে রাখেন, আমার কাছে একটা টেস্টার আইসা ফ্রি নিয়ে যান যান।
আপনাদের জন্য ফ্রি নিয়ে যাবেন।
ওকে ভাই, জাস্ট বলবেন রবিউল ভিডিও দেখছি, একটা টেস্টার দরকার বাড়ির জন্য,
জি জি, ভিডিও দেখছি যে ভাইয়ের ভিডিওটা শেয়ার দিছি, ইউজের জন্য এক পিস টেস্টার হইলে আমি দিব আপনারে, জান ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাই। ওকে ভাই, মাল পাঠানোর সিস্টেম দ্রুত বলে দেন ভাই।
ভাই আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করি, অনেকে বুঝে না, দেখা গেছে ভাই কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা কি, আপনি যদি মাল পাঠাই ধরেন 50,000 টাকার মাল নেবেন, সেক্ষেত্রে আপনার 1000 টাকা হইলে দিতে হবে, এটা হলো কনফার্ম যে অর্ডারটা। কারণ আমাদের এমনও সময় যায় অর্ডার দিছে, দেওয়ার পরে মাল গেছে এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস পরে মাল আসছে। এই যেমন একটা মাল দেখাই আমি আপনাকে, পার্টি আমাকে অর্ডার দিছিল, প্রায় 2 মাস থাকার পরে মালটা রিটার্ন আসছে।
আচ্ছা,
এই যে মালটা আমার নষ্ট হয়ে গেছে, আমার কিন্তু এখন হিউজ একটা লস হয়ে গেল, কিন্তু আমরা দিই, তারপর তো দিই।
ও আচ্ছা আচ্ছা, ইয়েস,
সেক্ষেত্রে খালি কনফার্ম করবেন যে ভাই হ্যাঁ মালটা আমি নিব, উঠাবো, সমস্যা নেই, তাহলে আমি মাল পাঠিয়ে দিব, সারা বাংলাদেশ কুরিয়ার করা যাবে, কোনো সমস্যা নেই ভাইয়া।
ইনশাআল্লাহ। ওকে ভাই, সোশ্যাল মিডিয়া থেকে কুরিয়ারে করে মাল নিতে পারবেন, আর দোকানে এসে আপনি যা নেন দু এক পিস সবই নিতে পারবেন।
জি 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 জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।